দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের সোহেল ভাই। সোহেল ভাইয়ের কাছে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, যেগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু কালেকশন করেছেন কতগুলো?
আজকে কালেকশন করেছি 11 পিস।
11টা।
জি ভাই।
তো এই যে গরুগুলো নিয়ে আসছেন, এগুলো সব কি 25 উপযোগী?
হ্যাঁ ভাই, এগুলা সবই 25-এর উপযোগী। এর মধ্যে মূলত 5 পিসই সম্ভবত দাতা, দাঁত সব ফাঁক হয়েছে। এগুলো 2025 সালের জন্য একবারে পারফেক্ট।
পারফেক্ট। চলেন আপনার গরুগুলো তাহলে আমরা দেখি, দর্শকদেরকে দেখাই কেমন কি জাত মানে গরু রয়েছে। প্রথমটা কি জাতের গরু ভাই?
ভাই প্রথমটা ভাই 100% শাহিওয়াল।
100 শাহিওয়াল।
জি ভাই, এটার অলরেডি দুইটা দাঁত চলে আসছে।
কেমন বয়স হয়েছে এটা? অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
দর্শক দেখার মতো একটা কালেকশন।
হ্যাঁ ভাই, একটা কালেকশন ভাই। আর মাজাটা চওড়া আছে, আর চামড়াটা অনেক লোজ আছে। এটা একটা একটা ভাই চারটা দাঁতে পরিণত হবে।
ঈদ আস্তে আস্তে 4 দাঁত হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আছে এটা?
এটার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি, একদম পিওর মাংস ভাই, আর লাইভ ওয়েট আলাদা।
4 মণ 10 কেজি। দাম কেমন হবে?
এটার দামটা রাখছে 1,21,500।
1,21,500 টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
ভাই সীমিত।
চলেন পরবর্তী 2 নম্বর কালেকশন নিয়ে কথা বলবো।
জি ভাই।
এটা একটা কালো এবং লাল কালারের মিশ্রণ
হ্যাঁ ভাই, এটা একটা মানে উলবাড়ি সার বলে না, ওরম ধরনের কিছু পার্সেন্ট ভাই।
ভাব আছে।
হ্যাঁ কিছু পার্সেন্ট, কিন্তু আমি বলছি না উলবাড়ি সার।
কেমন বয়স হয়েছে এটা?
এরা ভাই দুই দাঁত অলরেডি চলে আসছে।
2 দাঁত চলে আসছে।
জি ভাই।
দেখার মতো একটা কালেকশন, 2 দাঁতের গরু। ওজন কেমন হবে?
ভাই এটার ওজন ভাই একদম আমি পিওর মাংস 4.5 মণ মাপে নিতে দিতে পারবো।
4.5 মণ পিওর আছে।
হ্যাঁ ভাই, এটার দাম দাঁড়াচ্ছে 1,28,000 টাকা।
দাম কেমন নেবেন? 1,28,000।
জি
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে তৃতীয় গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। প্রতিটা গরুই হচ্ছে দেখার মতো এবং শক্তিশালী গরু। এটা কি জাতের?
ভাই, এটাও 100% একটা শাহিওয়াল বিস্কিট কালার গরু যাকে বলে।
100% শাহিওয়াল বিস্কিট কালারের গরু। কয় মাস বয়স হয়েছে?
ভাই ওটা দাঁত একবারে ফাঁক হয়ে এসছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই, ওরে বাবারে
আচ্ছা দেখেন দর্শক, মাশাআল্লাহ শক্তিশালী গরু, দাঁত ফাঁকা হয়ে আছে।
ভাই, দেখেন কালার ভাই। ভাই আর একটা যে কোয়ালিটি ভাই, আপনি দেখলে বুঝতে পারবেন যে গরুটা একটা গন্ডার একটা আকৃতি।
কেমন কি ওজন হয়েছে এটার?
এটার ভাই 4.5 মণ প্লাস।
4.5 প্লাস। দাম কেমন হবে?
এটা 1,29,000।
1,29,000। দাম দরের সুযোগ থাকবে?
হালকা পাতলা সীমিত।
চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা কি জাতের?
এটাও ভাই একটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই 2 দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই, এটার ওজন ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস হবে।
কেমন কি আসবে এটা ওজন? 4 মণ 10 কেজি।
জি, এটার দাম দাঁড়াচ্ছে 1,23,000।
দামে কেমন? 1,23,000।
জি ভাই, সীমিত অফার থাকবে ভাই।
দাম দরের সুযোগ তো দিচ্ছেন? থাকবেই। চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে 5 নাম্বার, কালার গুলো দেখেন দর্শক, কালার দেখেন, নাভি প্রতিটা গরুতেই থাকছে ডাবল,
ভাই আমার গরু সর্বপ্রথম নাভি কম্বল ভাই, একটা গরু দেখার মতো একটা দর্শনীয় যে কোনো একটা থাকবেই ভাই।
জাত থাকবে। এটা জাতে কি ধরবো আমরা?
এটা ভাই 100% শাহিওয়াল ডবল নাভির একটা গরু।
শাহিওয়াল ডাবল নাভির গরু।
জি এটা দুই দাঁত অলরেডি।
বয়স কয় মাস? দুই দাঁত হয়ে গেছে।
জি এটার ওজন ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস হবে।
কেমন কি ওজন আসবে এটা? 4 মণ 10 কেজি। দামে কেমন?
এটার দাম দর আছে 1,27,000।
1,27,000। চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নম্বর গরু নিয়ে কথা বলবো।
জি ভাই এটা ডিপ লাল যাকে বলে।
ডিপ লাল, অনেকটা খড় কালারের দিকে চলে গেছে, চকলেট খড়।
জি ভাই এটা চকলেট কালার। হ্যাঁ হ্যাঁ Chocolate colour.
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটার ভাই দাঁত ফাঁক হয়েছে, দাঁত এখন আসে নাই, বয়স 25 থেকে 26 মাস পর্যন্ত।
25 থেকে 26 মাস। আজকে 6 নম্বর গরু এটা। কেমন কি ওজন আসবে?
এটার ওজন ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন?
এটার দাম দর আছে 1,25,500,
1,25,500 টাকা। সেক্ষেত্রে কি কথা বলার সুযোগ আছে?
সীমিত অফার।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 7 নম্বর গরুটা রয়েছে একটু ধাক্কা দিয়ে দেখান। প্রতিটা গরু আজকে দেখতে অসাধারণ,
7 নম্বর গরুটা ভাই আর স্ট্রাকচার অন্যরকম ভাই।
আলাদা রকম একটা স্টাইল আছে এটার,
জি ভাই হ্যাঁ ভাই এটা এই বছর যদি নাও কুরবানি দেয়, সামনে বছর কুরবানি দিলেও ভাই রাখার মানে মনে ইচ্ছা হবে না যে এই গরুটা বেশি খামারে।
থেকে যাবে। এটা কি এই কোরবানিতে আসবে?
ভাই অবশ্যই আসবে, এটা দুই দাঁত করে নিতে হবে।
কেমন কি এটার ওজন এবং কেমন দাম দর?
এটার ওজন ভাই 4 মণে 10 কেজি হয়তো কম হবে।
4 মণ 10 কেজি কম আছে।
জি ভাই 3.5 মণ প্লাস ভাই।
আর দাম? দাম কত?
দামটা রাখছি ফিক্সড রেট, এটা 1,21,500।
ফিক্সড 1,21,500।
জি ভাই কোনো দাম দাম চলবে না, ওটাই দাম।
চলেন পরবর্তী 8 নাম্বার যেটা রয়েছে,
ভাই এরা একটা নেপালি গরু যাকে বলে হাড়ি মাথা।
ভারী মাথা, অনেক বড় মাথা নাকি?
জি ভাই হ্যাঁ ভাই এই গরু সচরাচর পাওয়া যায় না মূলত।
আচ্ছা আচ্ছা,
মাথার কোয়ালিটি স্ট্রাকচারটা দেখান। এরা দুই দাঁত ভেঙে মানে চার দাঁতে পরিণত হয়নি, ঈদ আসতে আসতে চার দাঁতে পরিণত হবে, দুই দাঁত অলরেডি।
ঈদ আস্তে আস্তে 4 দাঁত হবে, 2 দাঁত হয়েছে, দেখার মতো।
আর মাথাটা দেখান ভাই, মানে যাকে বলে হাড়ি মাথা, নেপাল অনেক বড় হয়।
কেমন কি এটা ওজন আছে ভাই?
ওজন আছে মানে এই 4 মণ 15 কেজি পিওর মাংস।
4 মণ 15 কেজি। দাম কেমন হবে?
এটার দামটা রাখছি 1,30,500।
30,500 টাকা। চলেন পরবর্তী যেটা রয়েছে 9 নাম্বার, এটা কি জাতের?
ভাই এরা ভাই একটা বুলেট গরু যাকে বলে দেশাল হিসেবে শাহিওয়ালের কস্ট।
দেশাল শাহিওয়াল ক্রস।
জি ভাই ঈদে এগুলোর খুব চাহিদা সম্পন্ন করে বিক্রি হয় এগুলো।
কেমন বয়স হয়েছে এটা?
এটা দুই দাঁত চলে আসছে।
2 দাঁত। কেমন কি ওজন আসবে এটা?
এটার ওজন 4 মণ প্লাস।
4 মণ প্লাস।
জি 1,22,500 ফিক্স রেট।
দাম দরটা বলেন। 1,22,500 ফিক্সড।
জি
চলেন পরবর্তী যেটা রয়েছে 10 নাম্বার, সেটা নিয়ে আমরা কথা বলবো। এটা কি জাতের?
ভাই এটা একটা নেপালি গির।
নেপালি গির। নাভি কম্বল অনেক ঝুলন্ত রয়েছে,
হ্যাঁ ভাই এটা যাকে বলে কচি গরু যাকে বলে, এখনো বয়স হয়নি, তবে 2025 সালে একান্ত 100% চলে আসবে, দুই দাঁতে পরিণত হবে, চার দাঁত হবে না এটা আসলে।
বয়স হয় নাই, 2 দাঁত হবে এটা।
জি এটার ওজন ভাই এটা ওজন 3.5 মণ প্লাস।
কেমন ওজন আসবে এটা? 3.5 মণ প্লাস। দাম কেমন হবে?
এটার ফিক্স রেট 1,15,500।
ফিক্স 15,500। শেষে একটা বিশাল সাইজ দেখছি, কি জাতের এটা?
ভাই এরা হলো দেশাল ক্রসের সাথে শাহিওয়ালের বিট আছে।
মানে অস্ট্রেলিয়ান ব্রিডের সাথে শাহিওয়াল,
হ্যাঁ, এই গরুটা অনেক বড় হবে।
অনেক বড় হবে। কেমন কি বয়স হয়েছে এটা?
2025 সালে যদি আর মতো ঠিক মতো লালন পালন করা যায়, এটা বিগ বড় গরু হওয়ার সম্ভাবনা রয়েছে এর মধ্যে।
জি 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 জি, এটা কতটুকু এখন দাম দর রাখছেন আপনি?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস। এটার দাম দর রাখছি 1,23,500।
হ্যাঁ, 23,500 টাকা।
জি,
11টা গরু দেখিয়েছেন, এভারেজে এই গরুগুলো কত করে হলে দিতে পারবেন?
পার পিস লটে দাম দিয়েছি ভাই, যেগুলো দাম দিয়েছি খুব জোর হলে 500-1000 কম, তাছাড়া ওটাই দাম। তবে ফিক্সড রেট রাখছি 1,16,000, অনলি 1,16,000। কিন্তু ভাই অল্প কথা দাম দিয়েছে বলে, হ্যাঁ নেটে ভাই অত সে বেশি দাম দেওয়ার প্রয়োজন মনে করে, যেটা বেচবো ওইটাই দাম চাই।
এখানে কথা বলার সুযোগ নাই। 1,16,000 টাকা পার পিস, সেখানে কার সুযোগ থাকবে?
জি ভাই, জি না, একটুকু সুযোগ নাই।
তো বন্ধুরা, যাদের ভালো লাগবে অবশ্যই সরাসরি আমাদের সোহেল ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।